আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শোরুমে চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে RFL গ্রুপ তাদের শোরুমগুলোর জন্য প্রত্যেক মাসেই নতুন নিয়োগ প্রকাশিত করে থাকে। তো অক্টোবর মাসে RFL গ্রুপ তাদের শোরুমগুলোর জন্য বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন নিয়োগ প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা ন্যূনতম HSC পাস করলেই কিন্তু সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণ করতে পারবেন। সকল জেলার প্রার্থীরা কিন্তু সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণ করতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে থেকেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণ করতে পারবেন। নারী ও পুরুষ উভয় প্রার্থী কিন্তু সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনার যদি Right job bd চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই Right job bd পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। শোরুম, রিটেল চেন, সেলসে ক্যারিয়ার গড়ুন। পদের নাম সেলস এক্সিকিউটিভ এসি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন ন্যূনতম HSC pass, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ। অন্যান্য যোগ্যতা বয়স 18 থেকে 30 বছর, উচ্চতা ও শারীরিক গঠন ন্যূনতম 5 ফুট 2 ইঞ্চি, সুঠামদ ও সুস্বাস্থ্যের অধিকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হয়। প্রয়োজনীয় কাগজপত্র সমূহ: সদ্যতোলা 2 কপি রঙিন ছবি সহ বায়োডাটা, সকল পরীক্ষা পাশের মূল সনদপত্র, SSC ও HSC registration card এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি সরাসরি সাক্ষাৎকারের দিন আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। বাংলাদেশের যে কোনো জেলায় এবং কোম্পানির যে কোনো শোরুমে কাজ করার মানসিকতা সম্পন্ন আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে উল্লেখিত ঠিকানায় সকাল 10টার মধ্যে উপস্থিত হয়ে অনলাইন ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। এসি প্রার্থীর নিজ জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত সচল Dutch Bangla bank, bKash, Rocket account number থাকা আবশ্যক। তো ঢাকা ও ঢাকার বাইরেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। ঢাকা হোসেন মার্কেট তৃতীয় তলা, বীর উত্তম রফিকুল ইসলাম সরণি, উত্তর বাড্ডা, ঢাকা 1212। তো সরাসরি সাক্ষাৎকারের তারিখ 7 এবং 23 অক্টোবর। তো অলরেডি কিন্তু 7 তারিখ পরীক্ষা হয়ে গেছে, আপনারা কিন্তু ঢাকাতে আগামী 23 তারিখ কিন্তু পরীক্ষা দিতে পারবেন। ঢাকার বাইরে কুমিল্লা RFL depot, Matiara সদর দক্ষিণ কুমিল্লা 9 অক্টোবর পরীক্ষা হবে। এবং চট্টগ্রাম RFL sales office, 225 Noor plaza, Jubilee road, hotel টাওয়ারিনের পাশের গলি, চট্টগ্রাম 20 এবং 27 অক্টোবর পরীক্ষা হবে।
RFL group তাদের 6টি শোরুমের জন্য লোক নিয়োগ দিবে। Best Buy, Vision, Regal furniture, Duronto sports, Walker showroom এবং বিজলি কেবল শোরুমের জন্য। তা আবেদনের জন্য স্ক্যান করুন, নিচে একটি কিউআর কোড দেওয়া আছে, তো কিউআর কোড স্ক্যান করে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এছাড়াও আমার চ্যানেলে কিভাবে কিউআর কোড স্ক্যান করে আবেদন করতে হয় তা নিয়ে কিন্তু একটি ভিডিও দেওয়া আছে, আপনারা যদি চাইলে ওই ভিডিওটি দেখে নিতে পারেন। আমি ওই ভিডিওর লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। কোনো অবস্থাতে উল্লেখিত যোগ্যতা এবং প্রয়োজনীয় কাগজ ব্যতীত পরীক্ষা গ্রহণ করা হবে না। বিদ্রোহ পরীক্ষা অংশগ্রহণের জন্য ইন্টারনেট সংযোগ সহ স্মার্টফোন নিয়ে সকাল 10টার মধ্যে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে জানানো যাচ্ছে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না। যারা ইতিপূর্বে প্রাণ আরএফএল গ্রুপে কর্মরত ছিলেন এবং কর্মরত অবস্থায় আছেন তারা এই পজিশনের জন্য প্রযোজ্য নয়। তো আমি এই নিয়োগটা আমার অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটা যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা আরএফএল গ্রুপের শোরুমের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।